আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হার্ট অ্যাটাকের ছয়টি লক্ষণ এবং হার্ট অ্যাটাক হলে সঙ্গে সঙ্গে যা করবেন। হার্ট অ্যাটাক এক ধরনের মেডিকেল ইমার্জেন্সি। সঠিক সময়ে চিকিৎসা করানো না হলে বা হাসপাতালে ভর্তি না করলে মৃত্যুর ঝুঁকি পর্যন্ত থাকতে পারে। এই কারণে হার্ট অ্যাটাকের ব্যাপারে সচেতন থাকা জরুরি। কিছু পূর্ব লক্ষণ বা বিপদ চিহ্ন জেনে রাখা উচিত, যেসব দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। হার্ট অ্যাটাক হলে আমাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এখন আপনাদের জানাবো ছয়টি লক্ষণ কি, চলুন জানা যাক। এক, বুকে ব্যথা। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, গবেষণায় অংশগ্রহণকারী হার্ট অ্যাটাকের রোগীদের প্রায় চল্লিশ শতাংশ অনেক আগে থেকেই এবং আটষট্টি শতাংশ কিছুদিন আগে থেকে হালকা ব্যথা ছিল। সুতরাং বুক ব্যথা হালকা করে দেখার সুযোগ নেই। দুই, বুকে ভারবোধ। এক গবেষণায় দেখা গেছে চুয়াল্লিশ শতাংশ রোগীর বুকে ভারবোধ ছিল। বুকে ভারবোধ রোগীরা বিভিন্নভাবে প্রকাশ করে। বুকে চাপ বা অস্বস্তি বোধ করতে পারে। অনেক ভারী কাজ করার পর বা দ্রুত হাঁটার পর বা সিঁড়ি বেয়ে ওঠার পরও বুকে ভারবোধ করতে পারেন। তিন নম্বর কারণ হচ্ছে বুক ধরপড়। এটি গবেষণায় দেখা গেছে বিয়াল্লিশ শতাংশ রোগী আগে বুক ধরপড়ের লক্ষণ ছিল। সুতরাং এটিও একটি গুরুত্বপূর্ণ বিপদ চিহ্ন। এক্ষেত্রে রোগী অনুভব করেন হৃৎপিণ্ড খুব দ্রুত লাফাচ্ছে। অনেকে মাঝে মধ্যে হার্টবিট মিসের কথাও বলেন। চার, শ্বাসকষ্ট বা হাঁপিয়ে যাওয়া। এটিও একটি গুরুত্বপূর্ণ বিপদ চিহ্ন। অনেকে বলেন ভারী কাজ করতে গিয়ে হাঁপিয়ে যান। একেও হালকাভাবে দেখার উচিত নয়। অনেকে আবার বিশ্রামরত অবস্থাও এরকম হতে পারে। পাঁচ, বুক জ্বালাপোড়া। বুক জ্বালাপোড়া শুনলেই অনেকেই গ্যাস্ট্রিকজনিত সমস্যা ভাবেন আর দিনের পর দিন গ্যাসের ওষুধ খেয়ে যান। বেশিরভাগ ক্ষেত্রে গ্যাসের সমস্যা হলেও যদি দেখা যায় ওষুধে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন।
ছয়, দুর্বলতা বা ক্লান্তিবোধ। দুর্বলতা বা ক্লান্তিবোধ অনেক সমস্যা বা রোগের প্রাথমিক লক্ষণ। গবেষণায় দেখা গেছে অনেক হার্ট অ্যাটাকের রোগীর শুরুর দিকে এরকম ক্লান্তিবোধ হয়, সুতরাং এটিও একটি বিপদ চিহ্ন হতে পারে। এর পাশাপাশি আরও কিছু লক্ষণ বা বিপদ চিহ্ন মাথায় রাখতে হবে, যেমন মাথা ঝিমঝিম, পা ফোলা বা পা ভারী বোধ হওয়া, বমি ভাব, অনিদ্রা, দুশ্চিন্তা। এসব প্রথম ছয়টির মতো অবশ্য বেশি পরিলক্ষিত হয় না। এখন পর্যন্ত দেখা গেছে পুরুষদের তুলনায় নারীদের ক্ষেত্রে পূর্ব লক্ষণ বা বিপদচিহ্ন বেশি দেখা যায়। তবে এই বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য আরও গবেষণা প্রয়োজন। অনেক রোগীর কোনো বিপদচিহ্ন ছাড়াই হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে যায়। তাদের অনেকেই আবার এসব বিপদচিহ্ন বুঝতে পারেন না বা অগ্রাহ্য করেন। হার্ট অ্যাটাকে যেহেতু মৃত্যু ঝুঁকি থাকে, সুতরাং এসব ব্যাপার অবশ্যই আমলে নেওয়া উচিত। হার্ট অ্যাটাক হলে সঙ্গে সঙ্গে করণীয় কি? হুট করে হার্ট অ্যাটাকে মৃত্যু, এমন আকস্মিক হার্ট অ্যাটাকের মৃত্যুর খবর আশপাশে প্রায়ই শোনা যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে হার্ট অ্যাটাকের আগে রোগীর সংকেত পাঠায়। প্রথমে বুকে অল্প ব্যথার সঙ্গে অস্বস্তি থাকে। বেশিরভাগ সময় হার্ট অ্যাটাকে বুকের মাঝখানে চাপ বোধ হয়, কয়েক মিনিট ধরে ব্যথা থাকে, মাঝে মাঝে ব্যথা চলে যায় আবার ফিরে আসে। একটা অস্বস্তিকর চাপ ও ঝাঁকুনি অনুভূত হয়। অনেক সময় পিঠ, ঘাড়, চোয়াল ও পাকস্থলীতে অস্বস্তি হয়। বুকে অস্বস্তির সঙ্গে শ্বাস ছোট হয়ে আসে, ঘাম দিয়ে শরীর ঠান্ডা হয়ে যাওয়া ও বমি ভাব হতে পারে। উপসর্গ বুঝে দ্রুত পদক্ষেপ নিলে বড় ক্ষতি এড়ানো যায়। মূলত হার্ট যখন অপর্যাপ্ত ও অনিয়মিতভাবে রক্ত সঞ্চালন করে তখনই হার্ট অ্যাটাক হয়। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপান, অস্বাস্থ্যকর জীবনযাপন, মানসিক চাপ সহ নানা কারণে হার্ট অ্যাটাক হতে পারে। হঠাৎ হার্ট অ্যাটাক হলে ভয় পাবেন না, দ্রুত জোরে ও ঘন ঘন কাশি দেবেন, যেন কাশির সঙ্গে কফ বের হয়ে আসে। প্রতিবার কাশি দেওয়ার আগে দীর্ঘশ্বাস নিন। এভাবে ঘন ঘন কাশি ও দীর্ঘশ্বাস প্রতি দুই মিনিট পর পর করতে থাকুন। এতে করে আপনার হৃৎপিণ্ড কিছুটা হলেও নিয়মিতভাবে রক্ত সঞ্চালন করবে। হাসপাতালে নেওয়ার আগে এটি রোগীকে সাপোর্ট দেবে অনেকখানি, কারণ দীর্ঘশ্বাসের ফলে আমাদের শরীরে অক্সিজেন পরিবহন বেশি হয় এবং ঘন ঘন কাশি দেওয়ার ফলে বুকে যে চাপের সৃষ্টি হয় তাতে হার্ট পর্যাপ্ত ও নিয়মিতভাবে রক্ত সঞ্চালনের জন্য প্রস্তুত হয়।
হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর সবাই সচেতন থাকবেন, ভাজা পোড়া তেলের খাবার এড়িয়ে চলুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।